নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
গণপতি বাপ্পা।
নমঃ শিবায়, সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
তো গাইস ভিডিওটা করছি এখানে এসে কন্টিনিউ করছি, ঠিক আছে। ওবার ভিডিও কন্টিনিউ করতে পারি না। আর আমি ফের একবার এসেছি আমার দাদাদের সাথে, দেখতে তো পাচ্ছ। হ্যাঁ, ফের একবার এসেছি, ফের সেই একই জায়গায় সেম দেখতে পাচ্ছ। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Side bomb.
এখানে দেখতে পাচ্ছ সব এই হচ্ছে দুধ পুকুর, সব বাবার মাথায় জল ঢেলে এসে হচ্ছে একটা শান্তির পুকুর, ঠিক আছে। আর এখানে কত বাবার ভক্তরা আসে, আমরাও এসেছি, ঠিক আছে। খুব ভালোও লাগে। আর দুধ পুকুরটা এমন তো, ঠিক আছে, ওখানে স্নান করলে মনস্কামনা পূরণ হয়। আর কত দূর থেকে দূর থেকে এখানে বাবার ভক্ত আসে সব বাবার মাথায় জল ঢালার জন্যে। তোমরা তো দেখতে তো পাচ্ছ কত এনজয় করছে এরা সবাই। আর এই হচ্ছে কত লোকের ভিড়, শুধু মাথা দেখতে তো পাচ্ছ গাইস। শেওড়াফুলি থেকে এখানটায় তারকেশ্বর পর্যন্ত জল নেওয়া আসে সবাই, দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় তোমরা। আর এই হচ্ছে তারকেশ্বর ঢোকার মুখে গেট, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর রেল লাইনে লোক দেখেছো গাইস, কত লোক, লোকে লোক, ঠিক আছে। আর এই হচ্ছে শেওড়াফুলি, এখান থেকে সবাই জল নিয়ে বাবার কাছে যায় পায়ে হেঁটে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ তোমরাও আসো, তোমরাও জানো, ঠিক আছে। তো লোকের ভিড় হয়েছিল দেখেছো, আমরা প্রথম সোমবার এসেছি বলে তাই এত ভিড়। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।